নমস্কার। যাদের কন্যা রাশি অথবা লগ্ন তাদের আগস্ট 2024 আগস্ট মাসে আপনারা তীক্ষ্ণ দৃষ্টি রাখতে পারলেই সাফল্য নিশ্চিত। সর্বক্ষেত্রে, সর্বদিকে, সর্বত্র তীক্ষ্ণ দৃষ্টি সহকারে কর্ম করে চলতে হবে। আগস্ট মাসটিতে আর কি কি ঘটনা ঘটতে চলেছে, মাসটি আপনাদের কেমনভাবে কাটাতে হবে, কোন পথে যেতে হবে এবং কোন পথটাকে বর্জিত করতে হবে, তার সঠিক দিশা আজকে দেখাতে চলেছি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আগস্ট মাসটিতে গ্রহ অবস্থান কেমন থাকবে, ট্রানজিট, যার উপর ভিত্তি করেই আমি ফলাদেশটি প্রকাশ করব, সেটি হচ্ছে কন্যা রাশি বা লগ্ন, আপনার যেটাই হোক, রাশি হতে পারে অথবা লগ্ন হতে পারে। প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। লগ্ন বা রাশিতে কেতুর অবস্থান রয়েছে। লগ্ন বা রাশির অধিপতি বুধ, সে দ্বাদশে থাকবে। বুধ 22 তারিখে বক্রি হয়ে ক্রমাগত 22 তারিখের পর সে আবার দ্বাদশ থেকে একাদশভাবে চলে আসবে। রাশি বা লগ্নের দ্বাদশের শুক্র অবস্থান রয়েছে। শুক্র 25 তারিখে শুক্র আপনাদের রাশি বা লগ্নে প্রবেশ করবে। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে পঞ্চমপতি ষষ্ঠপতি শনি অবস্থান রয়েছে বক্রি হয়ে। রাশি বা লগ্নের সপ্তমভাবে রাহুর অবস্থান রয়েছে। রাহু 26 নম্বর নক্ষত্র শনি নক্ষত্র নিয়ে আছে। রাশি বা লগ্নের নবমভাবে বৃহস্পতি আছে। রাশি বা লগ্নের নবমভাবে কে আছে? মঙ্গল আছে। এখানে মঙ্গল কিন্তু 26 তারিখে আপনাদের দশমভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের একাদশভাবে রবি রয়েছে। রবি 16 তারিখে তার নিজ ক্ষেত্র স্বক্ষেত্র রাজধানী আপনার দ্বাদশে প্রবেশ করবে। এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করেই আজকে ফলাদেশটি সম্পূর্ণ থাকবে। আর আবারও বলছি, এটি আলোকপাত করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। এই প্রোগ্রামটি আপনাকে এই মাসের জন্য কীভাবে চলতে হবে তার একটা দিক নির্ণয় যন্ত্রের মতন আমি অঙ্কিত করে দিচ্ছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ আমরা প্রত্যেকেই মন মানসিকতার ভিত্তি করেই কর্ম করি, চলাফেরা করি, কাজ করি। তাহলে মন মানসিকতাকে আপনাকে সলিড ও পজিটিভ ও অত্যন্ত পজিটিভ ভাইব্রেশন রাখতে হবে। তাহলে কি হতে পারে? রাশি বা লগ্নতে কেতুর অবস্থান আছে। আপনার যদি রাশিটা হয় কন্যা, মানে চন্দ্র আপনার এখানে অবস্থান রয়েছে বেস হরস্কোপে, তাহলে চন্দ্রের সাথে কেতুযুক্ত অবস্থায় রাহুর দৃষ্ট আছে। এই পরিপ্রেক্ষিতে আমি 100 থেকে 200% আমি জানি, আমি 100 থেকে 200% আমি জানি যে আপনারা দীর্ঘ 6 থেকে 8 মাস তারও অধিক আপনারা মন মানসিকতায় প্রচণ্ড পরিমাণে টেনশান, হতাশা, ডিপ্রেশান, আপনারা শুধুমাত্র মনের জোরে, হ্যাঁ আপনারা শুধুমাত্র মনের জোরে এগিয়ে চলছেন, কিন্তু প্রকৃতার্থে আপনারা কিন্তু সুখী নন। আমি ঠিক বলছি? যদি আমি ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, সেখানে লিখুন এগ্রি। তাহলে এই মাসটিতে এটা তো একটা পয়েন্ট থাকবে, এবং এই যে মনে হতাশা, ডিপ্রেশান, অধিক চিন্তা করে ফেলা, কি বললাম, অধিক চিন্তা করে ফেলা, অধিক পরিমাণে কল্পনাপ্রবণ হয়ে পড়া, এইগুলোকে আপনাকে ত্যাগ করতে হবে প্রতি মুহূর্তে। জানি পারবেন না, তবুও ত্যাগ করার চেষ্টা করবেন। আপনাদের অধিপতি বুধ, সে দ্বাদশে রয়েছে, বুধ 22 তারিখে বক্রি হবে, বুধের উপরে মঙ্গলের দৃষ্টি একটা আছে। তাহলে এক্ষেত্রে আপনার সিদ্ধান্ত সঠিক করতে হবে। কি বললাম দেখুন, লিখে দিচ্ছি, আপনার সিদ্ধান্ত সঠিক করতে, কারণ আপনি প্রচণ্ড হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, যা আপনি হয়তো, আমি বলছি আপনাকে আপনি সিদ্ধান্ত সঠিক করুন, এবং হয়তো আপনি আমার কথা শুনে হয়তো সিদ্ধান্ত জায়গাটায় ধীর স্থির সহকারে চেষ্টা করছেন সিদ্ধান্ত নিতে সঠিক করার, কিন্তু এই গ্রহ অবস্থান আপনাকে সেটা করতে দেবে না। আপনাকে হঠকারিতার বশে এমন পরিস্থিতির সম্মুখীন আপনি হয়ে উঠবেন যখন হঠকারী সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলবেন। এটা যদি করে বসেন তাহলে হয়তো মাসটি আপনার পক্ষে যাবে না। এরপরে এই মাসটিতে এমনি প্রচুর আপনারা কিন্তু ভ্রমণ পাবেন, প্রচুর ভ্রমণ, প্রচুর। এ মাসেতে আমরা প্রচুর ভ্রমণ করার মানসিকতা আপনারা পাবেন। এবং তা শুধু নয়, আমি তীক্ষ্ণ দৃষ্টি কথাটি কেন বলেছিলাম আমার থাম্বনেলে বা টাইটেলে, এই কারণে বলেছি তীক্ষ্ণ দৃষ্টি এই মাসটিতে বিশেষ করে আপনাকে নিতে হবে। দেখুন, এখানে একটা বিরল যোগ তৈরি হচ্ছে। এই যোগটা 3-4 বছর পর পর আসে। এখন এই মাসটিতে হচ্ছে, এর আগে 3-4 বছর আগে এইরকম সংযোগ ঘটেছিল এই বিরল যোগটি। দেখুন, একাদশ এবং দ্বাদশ এইরকম সেক্টরে দেখুন রবি রয়েছে একাদশে এবং রবি চলে আসবে দ্বাদশে।
তাই তো রবি চলে আসবে দ্বাদশে। এরপর দেখুন এই যে রবি ঢুকছে তার রাজধানীতে, বুধ বকরি হয়ে সে আস্তে আস্তে যাচ্ছে আপনাদের একাদশে। এই রকমের যে পরিভ্রমণ, শুক্র রয়েছে সেও মুহূর্তে আপনার লগ্নরাশির দিকে ঢোকার মুহূর্তে এই যে সিচুয়েশান, একাদশ দ্বাদশের যে কম্বিনেশান, এইটা 3-4 বছর পর পর ঘটে। এ তরুণ আপনাদের তীক্ষ্ণ দৃষ্টির প্রতি সজাগ থাকতে হবে। গেল। এবার দ্বিতীয় পতি দ্বাদশে, দ্বিতীয় পতির উপর মঙ্গলের দৃষ্টি এবং শনির দ্বিতীয়, শনি অত্যন্ত ভাইটাল প্ল্যানেট এবং সর্বোপরি সর্বাপেক্ষা ফল যে প্রদান করেন যিনি শনি, তার দ্বিতীয় রাহু রয়েছে, রাহু আপনাকে দৃষ্টি করছে। এবার আপনার 1 2 3 4 চতুর্থ পতি, 1 2 3 4 চতুর্থ পতি সে নবমে রয়েছে মঙ্গলযুক্ত অবস্থায়। এবার এই জায়গা দাঁড়িয়ে বলতে পারি যে বিশেষ করে বলবো শনির দ্বিতীয় রাহু থাকার জন্য কথাবার্তার জায়গাটায় একটু সচেতন থাকবেন। উচিত কথা, এটা কিন্তু যে এখন এই মুহূর্তে আগস্টই ঘটছে তা কিন্তু নয়, বিগত দিনও ঘটে যাচ্ছে। বিগত দিন একটু মনে করুন, পাঁচটাকে মনে করুন, উচিত কথা স্পষ্ট বাক্য আপনি বলে ফেলছেন। এমনিতেই আপনারা খুব বুদ্ধিমান, বুদ্ধিমত্তা, বুদ্ধিমতী হয়ে থাকেন, আমি জানি, এবং আপনারা প্রচণ্ড সচেতন এবং প্রচণ্ড আবেগপ্রবণ নয়, আবেগ না বিবেকপ্রবণ, কিন্তু সেই আবেগপ্রবণ প্রবণতা এবং কিছুটা ইমোশনাল স্টিক মানুষ হয়ে ওঠা, এটা এই মুহূর্তের জন্য হচ্ছে, আদৌ কিন্তু আপনার নন, আপনারা প্রচণ্ড বুদ্ধিমান। তো সেখান দাঁড়িয়ে সে বুদ্ধিমানটাকে একটু তীক্ষ্ণ দৃষ্টি সহকারে স্থানকাল পাত্র বুঝে কথাবার্তার জায়গাটায় একটু ঠিক করার চেষ্টা করুন। যদি না করতে পারেন তাহলে কিন্তু কথার জন্য অনেক রকম প্রবলেমে আপনি পড়তে পারেন। গেল। প্রচণ্ড পরিমাণে কি হবে, আপনারা একটু বেশি পরিমাণে বিলাসবহুল, আরামপ্রিয়তা, এ কেন আপনার লগ্নপতি রাশিপতি রাজসিক ঘরে বসে আছেন, আরামপ্রিয়তা, একটু ভালো খাবার, ভালো খাদ্য খাবার, ভালো বস্ত্র, ভালো স্থানে ঘুরতে যাওয়া, একটু অধিক কল্পনাপ্রবণ, অধিক চিন্তা, অধিক পরিমাণে বিলাসিতাপূর্ণ ভাবা, এটা চাই ওটা চাই, এত পরিমাণে আপনি ভেবে উঠছেন যে আমাকে এইটা আমাকে তাড়াতাড়ি পেতেই হবে, এই জিনিসটা আমার লাগবেই লাগবে, আমার আজকেই একটা আমার অ্যাপেলের ফোন লাগবে, আজকেই একটা আমার মোবাইল লাগবে, আজকেই একটা আমার ল্যাপটপ লাগবে, আজকেই একটা আমার দামি শাড়ি লাগবে, দামি বস্ত্র লাগবে। এটা তো করা উচিত নয়। কেন এইরকম ভাইব্রেশনটা দেবে হচ্ছে এই যে বুধ শুক্র কম্বিনেশান, সে দ্বাদশে আছে, মঙ্গলের দৃষ্ট আছে।
এটাকে ত্যাগ করতে হবে। স্থির থাকুন, আর বারবার বলছি স্থির থাকুন এবং এইগুলোকে বর্জিত করে এগিয়ে চলুন, অবশ্যই ভালো ফল পেতে বাধ্য। এর পরেরটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে নেগেটিভ আছে এই মাসটিতে, যথেষ্ট নেগেটিভ আছে। বিশেষ করে নার্ভ জাতীয় সমস্যা, খাদ্য খাবারের প্রতি কন্ট্রোল থাকা, নাহলে পেটের সমস্যা অবধারিত, লিভার জাতীয় বিষয়, গলব্লাডার জাতীয় বিষয়, মুখমণ্ডলের কোনো সমস্যা হওয়া, গলায় কোনো প্রকার সমস্যা হওয়া, ঠান্ডা জাতীয় বিষয়, বুকে কফপিত্ত জমা, এই জাতীয় বিষয়। এছাড়াও নার্ভজনিত নার্ভ এবং রক্তজনিত সমস্যা, হাইপার টেনশনজনিত সমস্যা, রাতে অনিদ্রাজনিত সমস্যা এবং 54 বছর বয়সের পর, যাদের বয়স হয়ে 54 প্লাস বয়স হয়ে গেছে, সেই বয়সের অধিক ঊর্ধ্বে মানুষরা একটু বেশি শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকতে বলছি। এবং হাড়ে ক্যালসিয়াম এই জাতীয় বিষয়, বাত বেদনা এবং অ্যাংজাইটিস, যেহেতু চন্দ্রের সঙ্গে কেতুযুক্ত অবস্থায় রয়েছে, অ্যাংজাইটিস, এই জাতীয় বিষয়গুলোকে আপনারা যদি মনে হয় অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন। এরপর আপনাদের সাংসারিক জীবন, যাদের এখনও বিবাহ হয়নি বা বিবাহ হয়েছিল ডিভোর্স হয়ে গেছে, উভয় ক্ষেত্রেই বলছি, বা একটা বিবাহ হয়েছে, দুটো বিবাহ হয়েছে, তৃতীয় বিবাহ করবেন, সেই ক্ষেত্রেও বলছি বিবাহের জন্য অত্যন্ত শুভ বলা যায়। তাহলে বিবাহর জন্য শুভ বলা যায়, কিন্তু যে বিবাহটা যদি করতেই হয় তাহলে বলবো মঙ্গলটাকে, যে তৃতীয় পতি অষ্টমপতি মঙ্গল, তৃতীয় পতি অষ্টমপতি মঙ্গল, সে আপনার নবম থেকে শুক্রের ঘর থেকে সে আপনার দশমে বুধের ঘরে আসতে হোক, আসুক, তারপর বিবাহটা করবেন। গেল। এবার যা সন্তান নিতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ। পঞ্চম পতি শনি, সে বক্রি হয়ে বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে এবং শনি ক্রমাগত বক্রি তো সেই ঘরটাও কানেক্ট করবে, আবার এই ঘরটাকেও কানেক্ট করবে, মানে আগের ঘর পরের ঘর সামান্য। এবং পঞ্চম বৃহস্পতি দৃষ্টিও একটা রয়েছে, পঞ্চম ভাবে বৃহস্পতি দৃষ্টি, লগ্নের সাথে বৃহস্পতি দৃষ্টি আছে। এই পরিপ্রেক্ষিতে আপনার হরস্কোপে যে শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, তাহলে সন্তান হওয়ার যোগ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এছাড়াও সন্তানের ঘরে সন্তান আসার যোগও কিন্তু সুন্দর শো করছে। গেল সন্তান বিষয়ক ক্ষেত্রে যারা অলরেডি সন্তান আছে, সন্তান হয় বয়স্ক আছে বা মধ্যবয়সী আছে বা শিক্ষার্থী আছে, সেক্ষেত্রে বলবো সন্তানের যেহেতু শনিটা রয়েছে ষষ্ঠভাবে, সন্তান শরীরস্বাস্থ্য বিষয়, সন্তান কোনো কারণে কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে না জড়িয়ে পড়ে, সন্তানের দ্বিতীয় যেহেতু পঞ্চমপতির শনি দ্বিতীয় রাহু রয়েছে, সন্তান কোনো প্রকার নেশাগ্রস্ত হয়ে না পড়ে, সন্তান কোনো প্রকার বাজে সঙ্গদোষে না পড়ে, এগুলো খেয়াল রাখবেন। আর যে সন্তানের পড়াশোনা যদি বলি, তাহলে আপনার সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, সন্তান স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে বা আগামী দিনে স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, এই বছরে কোনো ভালো ইম্পর্টেন্স কোনো পরীক্ষা আছে, সেক্ষেত্রে অনেকটা তাকে সাপোর্ট করবে। তথাপি এইটি তো আমি ইন জেনারেল আলোকপাত করছি, এটি গোচরকালীন ইন জেনারেল আলোকপাত, তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যায় ভালো। কিন্তু আপনার সন্তান হরস্কোপটি কীরকম রয়েছে, সেই জায়গায় বৃহস্পতি কেমন, সেই জায়গায় শনি কেমন, সেই জায়গায় শুক্র বুধ কেমন, সেটা আমি জানি না। তাহলে আপনার সন্তান হরস্কোপটি অবশ্যই কিন্তু বিচার্য। যদি মনে করেন যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আপনার মনোপুত, আপনি কনসালটেন্সি নিতে পারেন ব্যক্তিগতভাবে। তৃতীয়ভাবে দেখুন, মঙ্গল তার স্বক্ষেত্রে দৃষ্টি করছেন, বৃহস্পতিও দৃষ্টি করছেন, রাহু শনিও দৃষ্টি করছেন। তাহলে এই জায়গাটা বলতে পারি, আপনি যদি আপনার বেস হরস্কোপে শনি বৃহস্পতি মঙ্গল অত্যন্ত ভালো থাকে, তাহলে হঠাৎ কোনো বিপদে পড়লে, হ্যাঁ হঠাৎ কোনো বিপদে পড়লে আপনি আশেপাশের লোকজনের থেকে সাহায্য পাবেন, যে কোনো বিষয় হোক। এরপরে আমরা বৃহস্পতি থেকে বড় দাদাকে ইন্ডিকেট করি, বড় জ্যাঠাকে ইন্ডিকেট করি, বড় কাকাকে মানে বড় দাদা, বড় জ্যাঠা, বড় কেউ ইন্ডিকেট করি। তাহলে সেখানে একাদশ থেকেও আমরা দেখা হয় বড়কে, বড় কোনো ভাই বোন। তাহলে একাদশপতি নক্ষত্র চন্দ্র নক্ষত্র কে নিয়েছে? বৃহস্পতি মঙ্গল নিয়েছে। একাদশপতি নক্ষত্র কেতু নিয়ে আছে। একাদশপতির নক্ষত্র যে অধিপতি চন্দ্র, সে রাশি লগ্নতে অবস্থান রয়েছে। আপনার বেশ হরস্কোপে জানেন আপনি, সেই জায়গাটা রাহু দৃষ্টিও আছে, রবি অবস্থান করছেন। এখানে আপনি আপনার বয়োজ্যেষ্ঠ বড় কোনো দাদা হতে পারে, বিশেষ আমি বেশি জোর দৃষ্টি মেল কোনো দাদা হতে পারে, মেল জ্যাঠা হতে পারে, এরকম এদের আমি বেশি জোর দিচ্ছি। এছাড়াও বদিও হতে পারে বা বড় কোনো বিশেষ বয়োজ্যেষ্ঠ কোনো আপনার পিতৃতুল্য আপনার কোনো ব্যক্তিও হতে পারে, তাদের দ্বারা আপনি সাহায্য পাবেন।
আপনার হঠাৎ কোনো কিছু প্রয়োজন পড়লো, তারা আপনাকে হেল্প করবে, হ্যাঁ, এবং তাদের দ্বারা আপনি হঠাৎ কোনো কিছু প্রাপ্তি হতে পারেন। যে কোনো বিষয়, যে কোনো ক্ষেত্রেই একটু বুদ্ধি সহকারে একটু তীক্ষ্ণ দৃষ্টি রাখতে পারলে আপনি কিন্তু অবশ্যই বেনিফিট লাভ করবেন তাদের কাছ থেকে। এরপরে এখানে শুধুমাত্র বলবো, সংসার জীবনের ক্ষেত্রে আপনার কথাবার্তা আর আপনার কথাবার্তা এবং সিদ্ধান্ত, এই দুটো জায়গাটা একটু ঠিক করুন। যদি ঠিক না করতে পারেন তাহলে সংসার জীবনে কিছুটা হলেও আপনার প্রবলেম ফেস করতে হবে। আর যা সংসার বিষয়ক ঋণগ্রস্ত হয়েছিলেন, ঋণের যারা জর্জরিত হয়ে আজকে আপনি দিশেহারা, দিশাহীন অবস্থায় রয়েছেন, তাদের বলবো ধীরে ধীরে আপনার বাড়ির সম্পর্কিত ঋণগ্রস্ত ব্যক্তিবর্গের ঋণটা মকুব হতে আস্তে আস্তে শুরু করবে, কিন্তু একলাফই বড় জায়গায় পৌঁছাবে না। সুতরাং সংসার জীবনের ক্ষেত্রে এই কটা বিষয় বলা যায়, আর আরও অনেক কিছু বলা যায়, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। এরপরে আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন তীক্ষ্ণ দৃষ্টি সহকারে চলতে পারলে আপনার সাফল্য আপনি নিশ্চিত নিজের কর্মের দ্বারা নিয়ে আসতে পারবেন। বিশেষ করে আমি বলবো, যারা এখানে কনসালটেন্সি করছেন, যে কোনো বিভাগেই হোক, তাদের যথেষ্ট ভালো বেনিফিটকারী লাভ হতে চলেছে। যারা লয়ার আছেন, লয়ার, তাদের যথেষ্ট ভালো হবে। যারা এখানে জজ, বিচারক রয়েছেন, ভীষণ ভালো ফল প্রদান করবে এবং তার মাধ্যম দিয়ে নাম যশ খ্যাতি আপনি পাবেন। শুধু আপনার এই তীক্ষ্ণ বুদ্ধিটাকে, তীক্ষ্ণ দৃষ্টিটাকে একটু সজাগ করতে হবে। এরপরে আপনি কোনো রেভিনিউ দপ্তর চাকরি করেন, অর্থনৈতিক বিভাগে চাকরি করেন, আপনি উচ্চপদস্থ কোনো ব্যক্তি, তাহলে দেখা গেল আপনার আন্ডারে অনেক কর্মী আছে, সহকারী ব্যক্তিবর্গ আছে, কলিগস আছে, তারা হয়তো কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা নেওয়া দেওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করেছে। তারা কোনোভাবেই ওই কনজিউমার এবং সেই আপনার কলিগস বা সহকর্মী কোনোভাবেই সলিউশন খুঁজে পাচ্ছে না। আপনি হয়তো তৃতীয় ব্যক্তি হয়ে বিচারকের ভূমিকা গ্রহণ করে সেই জায়গাটা সলিউশনে আপনি করতে চলেছেন বা পারবেন। এটাও এক প্রকার শো করছে এই মাসটিতে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, কোনো আন্তর্জাতিক মানের এক্সপোর্ট ইম্পোর্ট, আন্তর্জাতিক মানের এক্সপোর্ট ইম্পোর্ট ভালো হবে, সেখান থেকে রেভিনিউ আপনার আসবে। কিন্তু বকরি হওয়ার পর থেকে 22 তারিখ থেকে 29 তারিখ, 22 থেকে 29 এই সময়টা কমিউনিকেশানের হেরফের হেতু আপনার প্রবলেম হতে পারে। হয়তো যে কাজটা আপনার একবারে হওয়া দুবারে হওয়ার কথা, সে কাজটা পাঁচবারে গিয়ে হচ্ছে না, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে।
আর মন মানসিকতা আপনাকে স্থির থাকতেই হবে পুরো মাসটা জুড়ে। যদি মন মানসিকতায় আপনি অস্থির থাকেন, ভুল সিদ্ধান্ত নেন, তাহলে কর্মক্ষেত্রে আপনি কোনোদিনই সাফল্য অর্জন করতে পারবেন না। বারবার বলছি আপনাকে, যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশে কোনো গিয়ে পরীক্ষা দিতে চাইছেন, বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশান করেছেন, বিদেশে যেয়ে কোনো কর্ম করতে চাইছেন, সরকারি হোক বেসরকারি হোক বা যে কোনো বিষয় হোক ব্যবসা করতে চাইছেন, তাদের অত্যন্ত ভালো সময় বলা যায়। মাসের প্রথম থেকে হাফ অফ the month আপনার জন্য অনেকটাই ভালো ফল প্রদান করবে, কিন্তু হাফ অফ the মান্থের পর একটু জটিলতা আসতে পারে। গেল। এবার এখানে যারা যে কোনো লৌহ বিজনেস করছেন, পেট্রোলিয়াম তৈলজাত বিষয়ের বিজনেস করছেন বা ব্যবসা করছেন, খুব ভালো। যারা এখানে পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই রিলেটেড চাকরি চেষ্টা করছেন, খুব ভালো। রেল দপ্তরগুলোতে টেকনিশিয়ান ভালো হবে। কিন্তু যারা এখানে অর্থনৈতিক বিভাগে চাকরি করছে, ব্যাংকে, রেভিনিউ দপ্তর, এলআইসি, জিআইসি এই টাইপের যেখানে টাকা পয়সা লেনদেন হয়, সেই জায়গাটা প্রথম দিকে ভালো ফল দিলেও মাঝে মাঝে পর থেকে একটু জটিলতা সৃষ্টি করতে পারে। আর যারা চাকরি প্রার্থী রয়েছেন, সরকারি হোক বেসরকারি হোক, চাকরি প্রার্থী রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনি চেষ্টা করুন জন্মস্থান থেকে 100 কিলোমিটার দূরে গিয়ে পরীক্ষা দেওয়া, তাতে অনেকটা আপনাকে সাপোর্টিং করবে আপনার বেস হরস্কোপ অনুযায়ী। আবারও বলছি, এটি ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। আপনার জন্মকুণ্ডলিতে কতটা সাপোর্টিং করবে সেটা আপনার হরস্কোপই শেষ কথা বলবে, কিন্তু আমার পথ দেখানো দরকার, আমি পথ দেখাচ্ছি ইন জেনারেল। এরপরে যারা শৌখিনত্ব যে কোনো আর্ট ওরিয়েন্টেড এই বিভাগে কাজ করছেন, চাকরি করছেন, যারা এমবিএ করেছেন, চেষ্টা করছেন, কর্ম করছেন, তাহলে প্রমোশন পাওয়ার যোগ আছে, কিন্তু প্রমোশনটা হয়তো সেই ক্ষেত্রে হলো না, সেই স্থলটাই হলো না, অন্যত্র গিয়ে হলো। আপনি হলো প্রমোশন পেয়ে অন্যত্র ট্রান্সফার হয়ে গেলেন, সেটাও শো করছেন। এরপরে যারা এখানে গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ এই সঙ্গে যুক্ত, তাদের কিন্তু প্রতিভা গুণের বিকাশ ঘটবে এবং ওর মাধ্যম দিয়ে প্রথম থেকে হাফ অফ the মান্থের মধ্যে আপনার বেস হব যদি অত্যন্ত ভালো থাকে, তবেই আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন, তার সুযোগ আপনি পেয়ে যাবেন হাতের সামনে। গেল। এরপরে হচ্ছে এখানে যারা যে কোনো লৌহর সঙ্গে শৌখিনত্বযুক্ত কাজ করছেন, কারণ শুক্র এবং শনি এক অপরকে দৃষ্টি করছে 25 তারিখের আগে পর্যন্ত, লৌহ এবং শৌখিনত্ব যুক্ত, লৌহের সঙ্গে শৌখিনত্ব মিশিয়ে এমন কোনো কাজ, যেমন steel farming, steel iron, steel furniture, যেমন কাঁসা, থালা, বাটি, মানে লোহার সঙ্গে শৌখিন মিশিয়ে বাড়ির কোনো গ্রিল, বাড়ির কোনো এমন কোনো আসবাবপত্র, এমন কোনো দ্রব্য যা লোহার সঙ্গে শৌখিনত্ব ডিজাইন করে তৈরি করা হয়, এক প্রকার সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং বিদ্যার মাধ্যমে ডিজাইনিং করে তৈরি করা হয়, ভালো ফল দেবে। যারা জুয়েলারির সঙ্গে যুক্ত আছেন, সোনা গয়না রূপো এর কারিগর রয়েছেন, তাদেরও ভালো ফল দেবে, হাতে দক্ষতা বাড়বে। কিন্তু কোনো প্রকার অস্থিরতা, ভুল সিদ্ধান্ত, হটকারিতা নেবেন না, তাহলে কিন্তু ভালো হওয়াটাও খারাপ হয়ে যাবে। গেল। এছাড়াও বলতে পারি যারা টিচিং সেক্টরে আছেন, টিচিং সেক্টরে শিক্ষা রিলেটেড যে কোনো জায়গাতে, সেটা আপনি একজন টিচিং হতে পারেন, শিক্ষক হতে পারেন, শিক্ষিকা হতে পারেন, অধ্যাপক হতে পারেন, অধ্যাপিকা হতে পারেন, অধ্যক্ষ হতে পারেন, প্রাইভেট স্কুলগুলোতে, প্রাইভেট সেক্টরগুলোতে প্রাইভেট টিউশন করছেন, ভালো ফল প্রদান করবে, অবশ্যই ভালো ফল প্রদান করবে। গেল। আরও আছে চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সেটা যার যার হরস্কোপের থেকে বাবার বলছি উঠে আসবে। এইগুলো মেনলি এই মাসের জন্য অত্যন্ত শুভ বলা যায়। আয়ের ক্ষেত্রে বলা যায় আয়ের উন্নতি আপনার 1 থেকে 16 তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো বলা যায়। তারপর থেকে একটু কষ্ট হবে, কিন্তু আয় যেমন হবে তার 10 গুণ খরচ হবে। আয় যা হবে তার 10 গুণ কিন্তু খরচ বা ব্যয় হয়ে যাবে। তাহলে কি হলো, শেষ পর্যন্ত জিরো হয়ে গেল। তাহলে আপনাকে আয় দেবে, গ্রহ অবস্থান যা বলছে আপনাকে দেবে হাতে, সেটা আপনি কোনো না কোনোভাবে রাখতে পারবেন না, বেরিয়ে যাবে। তাহলে যতটা চেষ্টা করবেন রাখার প্রতি যত্নবান হওয়া। আরও ডিটেলস জানতে হলে, আরও ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে হলে আমার কাছেও কনসালটেন্সি পেতে পারেন। আমি অবশ্যই অনলাইন বাইফোন কনসালটেন্সি করে থাকি, এছাড়াও আমি চেম্বারেও অফলাইনেও কনসালটেন্সি করে থাকি। জানতে হলে অবশ্যই স্ক্রিনের ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে ফোন করুন, অবশ্যই বিস্তারিত জেনে নিন কোথায় কীভাবে আপনি কনসালটেন্সি পাবেন পরিষেবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।